আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা আমার এই রিলস ভিডিওতে সংযুক্ত হবেন তাদের সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি ঠিক এই মুহূর্তে আছি পিরোজপুর জেলার কাউখালী উপজেলার পাঁচ নং শিয়ালকাঠি ইউনিয়নের ঐতিহাসিক পাঙ্গাশিয়ার বিলুপ্তি লঞ্চঘাটে। আজ থেকে তিরিশ বছর আগে এই লঞ্চঘাট বিলুপ্ত হয়ে গেছে। অনেকের শৈশব স্মৃতি এখানে জড়িয়ে আছে। এই যে বাজার, এই হলো ঐতিহাসিক সেই গোড়ার বাজার। এই যে দেখেন নদী ভাঙ্গনে বিলুপ্ত হয়ে গেছে ঘাট। আমি যদি একটু সামনে যাই আপনাদের দেখানোর চেষ্টা করব যে অনেকের অনুরোধে আজকে এসেছি আমি এই লঞ্চঘাটের প্রতিবেদন করতে। এখানে আমাদের পূর্বপুরুষদের স্মৃতি বিজড়িত যে স্থানটি, তা কিন্তু নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এই হলো পাঙ্গাশিয়া খালের মোহনা। একটু আগেও এখানে সোনাজোড়া রোদ ছিল, এখন আকাশে প্রচুর মেঘ করেছে। আমিও চলে যাব, একটু কাজের ফাঁকে এখানে এসেছি একটি প্রতিবেদন তৈরি করার জন্য। আপনারা দেখুন এই যে স্রোত, নদীর স্রোতগুলো কিন্তু পাঙ্গাশিয়ার খালে প্রবেশ করছে। কচুরিপানা কত জোরে ভেসে যাচ্ছে। অনেক জেলেরা নদীতে মাছ ধরছে। সে সুন্দর একটি পরিবেশ। আমি একদম নদীর পাড়ে যে ঘাট যেখানে ছিল সেখানে আসে বৃষ্টি আসছে। ভিডিও আর তো হয়তো করা যাবে না, প্রচুর বৃষ্টি হচ্ছে নদীতে। এমন একটি সময় আমি আই এসেছি, আকাশে প্রচুর মেঘ, ওই যে দূরে বৃষ্টি কিন্তু নামছে দেখা যায়, হয়তো আমার এখানে একটু পরেই আসবে। ওই যে ব্রিজ দেখা যায়। খুব সুন্দর একটি পরিবেশ, শান্ত পরিবেশ আমাদের এই ঐতিহাসিক পাঙ্গাশিয়া। একটি ট্রলার আসছে সামনে, দেখবেন জোয়ার দিয়ে চলে যাচ্ছে। এরকম শত শত নৌযান চলাচল করে, লঞ্চ চলাচল করে। লঞ্চ তো বিলীন হয়ে গেছে, তারপরে একটি হয়তো চলাচল করে। এই হলো আমাদের কচা নদী পিরোজপুর জেলার, আর এই নদীর তীরেই আমাদের বসতি, যেখানে হাজারো মানুষের স্বপ্ন স্বপ্ন ছিল, স্মৃতি ছিল। সময়ের স্রোতে জীবিকার তাগিদে চলে গেছে। আর কত মানুষের পদাচরণা ছিল এই ঘাটে, সে ঘাট এখন বিলীন হয়ে গেছে। যে ভালোই লাগে, সুন্দর নদীর ঢেউ আসছে পড়ছে। ওই একটি ছোট মাছ ধরা নৌকা যাচ্ছে, আপনাদের একটু ঝুম করে দেখানোর চেষ্টা করছি আমি।
ওই আরো একটি নৌকা, ইলিশ ধরার নৌকা, এরা ইলিশ মাছ ধরে। এইভাবে একটির পর একটা নৌকা আসে। আমার এই ভিডিও যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।